হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্বপ্না কুণ্ডু ডেলি ব্লগস চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি, এখন চা খেয়ে দেখো, চা করেছি, তিনজন খাবো এখন চা। এখন বাজে নটা। আমি এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি রান্না বান্না সেরে তো সব কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। আর আজকেই লাস্ট স্কুল ছিল, পুজোর ছুটি পড়ে গেল, মেয়ে গেছিল আজকে, ওদের স্কুল থেকে বলেছিল যে রঙিন ড্রেসে যেতে হবে, তাই ও মানে পুজোর একটা জামা পরে গেছিলো, পুজোতে যেই জামা কিনে দেওয়া হয়েছিল সেই একটা ড্রেস পরেই গেছিলো। আর ওইদিকে বড় মেয়ে পুজো করছে। দেখো আমরা খেতে বসে গেছি, মেয়ে বিরিয়ানি খাচ্ছে। এই বিরিয়ানিটা হলো তোমার ওই যেই দাদা মেয়েকে স্কুলে নিয়ে যায় সেই দাদা আজকে দিয়েছে, মানে যারা যাদের যাদের নিয়ে যায় সবাইকেই দিয়েছে, একটা করে বিরিয়ানির প্যাকেট দিয়েছে, সেটাই খাচ্ছে ওরা দুজন। আর আমি এদিকে ভাত খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থাকো। বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে আর আসতে পারিনি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন দেখো আমি কোথায় এসেছি, এটা আমাদের ছাদের উপরে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো। এটা হলো কুমড়ো গাছ, শুকিয়ে গেছে। আর এদিকে দেখো আজকেও জামা কাপড় রয়েছে, এখনো তোলা হয়নি জামা কাপড়। আজকে একটু রোদে দিয়েছিলাম, একটু জামা কাপড় ছিল। আর যেটা দেখাবো, দেখো এখানে লেবু তোমরা দেখতে পাবে। এই দেখো, এই দেখো, এই লেবুটা পাড়তেই উঠেছি, একটা লেবু পারা যায় কিনা, তোমার হাত যাবে না। তোমরা নিশ্চয়ই মাইকের আওয়াজ শুনছো, ওটা পুজোর মাইক বাজছে, এখন দিয়ে স্টার্ট হয়ে গেছে। আর এই লেবুটা পারবো, একটা কিছু এনে খোঁচা দিয়ে পারতে হবে, এমনি হাত যাবে না আমার। দাঁড়াও দেখি হাত দিয়ে।
ফাইনালি লেবু পেরেছি, তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। এখন আমি নিচে নেমে যাচ্ছি, ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এতগুলো লেবু পেরেছি। এই দেখো, দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। একটা, দুটো, লেবুগুলো হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা ছোট্ট। দেখো, পাঁচখানা লেবু পেরেছি আমি। আর আমার এই লেবু পাড়তে গিয়ে দেখো তোমরা কি অবস্থা হলো, আমার হাতটা পুরো ছিলে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। এই হাতটা পুরো এই ওপর থেকে এই নিচ পর্যন্ত পুরো ছিলে গেল কাটার খোঁচায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আবার এইখানটা একটু কিছু লাগাই, তারপরে আসছি। বন্ধুরা দেখো, আমি সব শীতের জামা কাপড়গুলো রোদে দিয়ে এই যে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে ঢুকাবো। এখন তো আকাশের অবস্থা যা, কখনো রোদ ওঠে কখনো বৃষ্টি, কোনো ঠিক ঠিকানা নেই। আজকে দেখলাম রোদটা ভালোই উঠেছে, তার জন্য আমি জামা কাপড়গুলো একটু রোদ খাইয়ে রাখলাম। এবারে ভাঁজ করে নেবো জামা কাপড়গুলো সব। দেখো চাউমিন নিয়ে নিয়েছি, আর যা যা লাগে সবই নিয়ে নিয়েছি। এবার চাউমিনটা বানাবো। মেয়েরা যেহেতু বলেছে চাউমিন খাবে। আর এইখানে আমি যেখানে রান্না করি এখানে লাইটটা খুবই কম, তাই আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। এবার চাউমিনটা বানিয়ে নেব।
তো দেখো চাউমিন বানানো হয়ে গেছে, খেতে বসেছি তিনজন, চাউমিন খেয়ে নেব। দেখো চাউমিনটা কীরকম হয়েছে, ভালো লাগলে কমেন্ট করো। আমি জানি তোমরা আমার থেকেও অনেকেই আছে অনেক ভালো বানাতে পারো, তো আমি যেটুখানি পারি সেটুখানি করি, ওদেরকে করে খাওয়ানোর চেষ্টা করি।
ভালো হয়েছে।
তো এটা আমার বাছা খাচ্ছে। ভালো হয়েছে? কতটা ভালো?
হুম,
বলছে অনেকটা ভালো। কতটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে, খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা, আমি রাতের ডিনার সেরে ফাইনালি বিছানায় উঠে পড়েছি দেখো। তবে এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে কাল থেকে একটা নতুন ব্লগের সাথে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি, সবাইয়ের পুজো ভালো কাটুক এই কামনাই করি। তবে আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে। Good night.